হ্যালো স্টুডেন্টস, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো অসহযোগ আন্দোলনের ব্যর্থতার কারণগুলি নিয়ে, ঠিক আছে? নন কোঅপারেশন মুভমেন্ট যে হয়েছিল সেই আন্দোলনের ব্যর্থতার কারণগুলি নিয়ে, ব্যর্থ হওয়ার পেছনে কি কারণ ছিল তা নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের বলে রাখি যে তোমরা যারা যারা বিকেইউ অর্থাৎ বাঁকুড়া ইউনিভার্সিটির অন্তর্গত ফিফথ সেমিস্টারে রয়েছে, তোমাদের যাদের যাদের মেজর হিস্ট্রি রয়েছে তাদের পেপার সেভেনের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো দেখো, অসহযোগ আন্দোলনের ব্যর্থতার পেছনে কিন্তু একাধিক কারণ ছিল। তো এই আন্দোলন সম্পর্কে বলা যায় যে বিভিন্ন কারণে, ঠিক আছে, যেমন জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, খিলাফত আন্দোলন, এছাড়া স্বায়ত্ত শাসনের ব্যর্থতা, অর্থনৈতিক সংকট, বিভিন্ন কারণে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দের আগস্ট মাসে অসহযোগ আন্দোলন শুরু হয়ে যায়, ঠিক আছে, গান্ধীজির নেতৃত্বে। এবং এই আন্দোলনের সমাপ্তি ঘটে কবে? উনিশশো বাইশ খ্রিস্টাব্দে, ঠিক আছে। তো এই যে আন্দোলন এক দীর্ঘকালীন সময় ধরে চলেছিল, এই আন্দোলন কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছিল। অর্থাৎ এই আন্দোলনের যে একাধিক দাবিগুলি ছিল সেই দাবিগুলি কিন্তু পূর্ণ হয়নি, অর্থাৎ ফুলফিল হয়নি। যেমন এই আন্দোলনে কি কি দাবি ছিল? খিলাফত আন্দোলনের দাবিগুলি পূরণ করা, স্বায়ত্ত শাসন অর্জন করা, ঠিক আছে। এছাড়াও বলা যায় যে আরো বিভিন্ন দাবি ছিল, যেমন জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের দোষীদের শাস্তি দেওয়া, এরকম বহু দাবি ছিল, কিন্তু সেই দাবিগুলি পূর্ণ হয়নি। অর্থাৎ এই আন্দোলন কিন্তু কি হয়েছিল? ব্যর্থ হয়েছিল। তো এই আন্দোলনের ব্যর্থতার পেছনে আমরা আবার একাধিক কারণ দেখতে পারি। সেই কারণগুলি সম্পর্কে বলা যায় যে ব্যক্তি নির্ভরতা এই আন্দোলনের ব্যর্থ হওয়ার এক অন্যতম প্রধান কারণ। যেমন এক্ষেত্রে বলা যায় যে অসহযোগ আন্দোলন ছিল বেশিরভাগ ক্ষেত্রেই গান্ধীজির ওপর নির্ভরশীল, ঠিক আছে, এবং দেশে বহু রাজনৈতিক নেতা থাকলেও এই আন্দোলনের চূড়ান্ত সিদ্ধান্তগুলি এসেছিল শুধুমাত্র গান্ধীজির কাছ থেকেই। ফলে গান্ধীজির গ্রেপ্তারের সঙ্গে সঙ্গে এই আন্দোলন ক্রমশ স্তিমিত হয়ে পড়ে। তো এই যে এত বড় সর্বভারতীয় গণ আন্দোলন সংগঠিত হয়েছিল উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে, এই আন্দোলন ব্যর্থ হওয়ার অন্যতম প্রধান কারণ ছিল যে কেন্দ্রীয় ব্যক্তিত্ব। অর্থাৎ এত বড় সর্বভারতীয় গণ আন্দোলনের প্রধান ব্যক্তিত্ব ছিল কে? গান্ধীজি। সমস্ত সিদ্ধান্তগুলি কার কাছ থেকে নেওয়া হয়েছিল? গান্ধীজির কাছ থেকে। দেশে অন্যান্য নেতারা থাকলেও গান্ধীজি ছিল প্রধান কেন্দ্রীয় ব্যক্তি, ঠিক আছে, যার সিদ্ধান্ত অনুসারেই জনগণ এই আন্দোলনের পরিচালনা করেছিল, ঠিক আছে। অর্থাৎ সমগ্র জনগণ কার উপর নির্ভর ছিল? গান্ধীজির ওপর। কারণ গান্ধীজি ছিল কেন্দ্রীয় ব্যক্তিত্ব, যার ফলে গান্ধীজির গ্রেফতার করা হলে এই আন্দোলনের জনগণ দিশেহারা হয়ে পড়ে এবং এই আন্দোলন কি হয়ে পড়ে?
হলো হচ্ছে যে এই আন্দোলনের সমাপ্তি ঘটে, ঠিক আছে, যা ছিল এই আন্দোলনের এক অন্যতম প্রধান কারণ ব্যর্থ হওয়ার পেছনে। তারপরে দ্বিতীয়তম কারণের ক্ষেত্রে বলা যায় যে খিলাফত সমস্যা, ঠিক আছে, এই আন্দোলন ব্যর্থ হওয়ার অন্যতম প্রধান কারণ হলো খিলাফত সমস্যা। তো এক্ষেত্রে বলা যায় যে অসহযোগ আন্দোলনের প্রকৃত কেন্দ্রবিন্দুর অভাব ছিল এবং খিলাফত ও অসহযোগ আন্দোলনকে যুক্ত করে কোনো লাভ হয়নি, এতে আন্দোলন আরো দুর্বল হয়ে পড়ে, ঠিক আছে, এবং কংগ্রেসের মতো একটি ধর্ম নিরপেক্ষ রাজনৈতিক দলের পক্ষে ধর্মীয় দাবিকে সমর্থন আন্দোলনকে ক্ষতিগ্রস্ত হয়েছিল। তো গান্ধীজি কি করেছিলেন? খিলাফত আন্দোলনকে সমর্থন করেছিলেন। কেন? এক সর্বভারতীয় গণ আন্দোলন চালানোর জন্য, ঠিক আছে। তো এই যে রাজনৈতিক সংগঠন, তৎকালীন ভারতবর্ষের এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক সংগঠন ছিল কংগ্রেস। তো খিলাফত আন্দোলন ছিল কি ধর্মীয় ভিত্তিক। তো এক রাজনৈতিক সংগঠন, তৎকালীন এক রাজনৈতিক সংগঠন কর্তৃক ধর্মীয় আন্দোলনকে সমর্থন করাই এই আন্দোলনের ব্যর্থ হওয়ার অন্যতম প্রধান কারণ ছিল, ঠিক আছে। তারপরে এছাড়া আরো একাধিক কারণ রয়েছে, যেমন এক অন্যতম প্রধান কারণ হলো সঠিক কর্মসূচির অভাব, এই আন্দোলনের ব্যর্থ হওয়ার অন্যতম প্রধান কারণ। তো এক্ষেত্রে বলা যায় যে হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মধ্যে সম্পর্ক স্থায়ী করার জন্য প্রয়োজন ছিল সুনির্দিষ্ট অর্থনৈতিক ও সামাজিক সংস্কারের কর্মসূচি গ্রহণ করা, যাতে উভয়ের মধ্যে বৈষম্য কমে। কিন্তু অসহযোগ আন্দোলনে এ ধরনের কর্মসূচি গ্রহণ করা হয়নি। তো এই আন্দোলনের ব্যর্থ হওয়ার অন্যতম কারণ কি ছিল? যে সঠিক কর্মসূচির অভাব। অর্থাৎ এই আন্দোলনে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ই কিন্তু অংশগ্রহণ করেছিল, কিন্তু উভয় সম্প্রদায়ের মধ্যে শান্তি স্থাপনের জন্য, ঐক্যতা স্থাপনের জন্য যে বিভিন্ন অর্থনৈতিক বা সামাজিক কর্মসূচি গ্রহণ করা উচিত ছিল, সেই সম সেই সমস্ত কোনো কর্মসূচি গ্রহণ করা হয়নি, ঠিক আছে, যাদের যার ফলে উভয় সম্প্রদায়ের মধ্যে শান্তি সম্প্রীতি বা স্থায়ী স্থায়ী থাকতো, এরকম কোনো কর্মসূচি গ্রহণ করা হয়নি, যার ফলে এই আন্দোলন কি হয়েছিল, ব্যর্থ হয়েছিল বলে মনে করা হয়। তারপরে আরেক কারণ রয়েছে, তা হলো ইংরেজ সরকারের দমন নীতি। তো এক্ষেত্রে বলা যায় যে ইংরেজ সরকার আন্দোলন দমনের জন্য কঠোর দমন নীতি গ্রহণ করে। তারা খিলাফত ও কংগ্রেস কমিটিকে বেআইনি ঘোষণা করে দেন এবং সভা সমিতি, মিছিল, সংবাদপত্র ও বাক স্বাধীনতার উপর নিষেধাজ্ঞা জারি করে। এমনকি লাঠি ও গুলি চালিয়েও আন্দোলন আন্দোলন হবে আন্দোলন দমনের চেষ্টা করে চেষ্টা করে এর ফলে কি হয়ে যায়, এই আন্দোলন ব্যর্থ ব্যর্থতার পর্যবসিত হয়, ঠিক আছে। তো ইংরেজ সরকার শাসন কার্য পরিচালনা করেছিল, ইংরেজ সরকার যথেষ্ট শক্তিশালী ছিল এবং এত বড় সর্বভারতীয় গণ আন্দোলন গণ আন্দোলনকে সমাপ্তি ঘটানোর জন্য ইংরেজ সরকার কিন্তু বা দমনের জন্য ইংরেজ সরকার কঠোর দমন নীতি গ্রহণ করেছিল। যেমন কংগ্রেস হোক বা খিলাফত হোক, সমস্ত কমিটিগুলিকে বেআইনি ঘোষণা করে দেয়, ঠিক আছে। এছাড়া জনগণের বাক স্বাধীনতার অধিকার কেড়ে নেয়, সভা সমিতির অধিকার কেড়ে নেয়, মিছিল, সংবাদপত্র সমস্ত রকমের অধিকার কেড়ে নেয়, ঠিক আছে, যার ফলে তাদের স্বাধীনতা খর্ব হয়ে যায়। এবং এই কঠোর দমন নীতির ফলে এই আন্দোলন শেষ পর্যন্ত কি হয়েছিল, ব্যর্থ হয়েছিল বলে মনে করা হয়। তারপরে এই আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ এক কারণ হলো, প্রত্যক্ষ কারণ হলো, ঠিক আছে, চৌরি চৌরার ঘটনা। এটা হবে প্রত্যক্ষ কারণ, ঠিক আছে, এখানে হবে প্রত্যক্ষ কারণ। তো এই আন্দোলনের ব্যর্থ হওয়ার এক অন্যতম প্রত্যক্ষ গুরুত্বপূর্ণ কারণ হলো যে গান্ধীজির নেতৃত্বে অসহযোগ আন্দোলন ভারতের বিভিন্ন বিভিন্ন স্থানে হবে ব্যাপক আকার ধারণ করেছিল, ঠিক আছে। ঠিক তখনই উনিশশো বাইশ খ্রিস্টাব্দে উত্তরপ্রদেশের গোরখপুর জেলার চৌরি চৌরা, এখানে চৌরি হবে, চৌরি চৌরা নামক এক গ্রামে, চৌরি চৌরা নামক এক গ্রামে, ঠিক আছে, চৌরি চৌরা নামক গ্রামে এক মর্মান্তিক ঘটনা ঘটে। পুলিশ একটি শান্তিপূর্ণ সমাবেশে গুলি বর্ষণ করলে উত্তেজিত জনতা থানায় হবে এখানে থানায় অগ্নিসংযোগ করে, ফলে বাইশ জন পুলিশ কর্মীর মৃত্যু হয়। এখানে মৃত্যু হবে, একটু কারেকশন করে নিও, একটু ভুল আছে, মৃত্যু হয়, ঠিক আছে। তো ঘটনায় গান্ধীজির অন্যতম মর্মাহত হন, গান্ধীজি অত্যন্ত মর্মাহত হন এবং পঁচিশে ফেব্রুয়ারি অসহযোগ আন্দোলন কি করে নেয়, প্রত্যাহার প্রত্যাহার করে নেয়, ঠিক আছে। তো এই যে চৌরি চৌরার ঘটনা, এই ঘটনায় কি হয়েছিল যে গান্ধীজির নেতৃত্বে যে অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলন ভারতের প্রায় সকল স্থানেই এক ব্যাপক আকার ধারণ করে, ঠিক আছে। এবং যখনই এই আন্দোলন ব্যাপকতা হয়ে ওঠে, ঠিক সেই সময় এক ঘটনা ঘটে, কোথায়, উত্তরপ্রদেশের গোরখপুরের চৌরি চৌরা নামক এক গ্রামে, ঠিক আছে। তো সেখানে জনতা শান্তিপূর্ণভাবে আন্দোলন পরিচালনা করলে ব্রিটিশ সরকার কি করে, জনতার উপর গুলি বর্ষণ করে, যার ফলে জনতা উত্তেজিত হয়ে সেখানকার চৌরি চৌরার এক থানায় গিয়ে সেখানে অগ্নিবর্ষণ করে দেয়, ঠিক আছে। এবং এর ফলে বাইশ জন পুলিশ কর্মী মারা যায়, ঠিক আছে। যার পর এই যে মর্মাহত ঘটনা হয়, এক হিংসাত্মক ঘটনা হয়, এর ফলে গান্ধীজি পঁচিশে ফেব্রুয়ারি কি করে নেয়, এই আন্দোলন প্রত্যাহার করে নেন। এই আন্দোলন প্রত্যাহারের কারণে অন্যতম কারণ ছিল যে গান্ধীজি এই আন্দোলন এই আন্দোলনকে শান্তিপূর্ণভাবে পরিচালনা করেছিল, এখানে হিংসার কোনো স্থানই ছিল স্থান ছিল না, ঠিক আছে। তো এই শান্তিপূর্ণ ঘটনার মধ্যে বা শান্তিপূর্ণ আন্দোলনের মধ্যে যখনই হিংসাত্মক ঘটনা ঢুকে পড়ে, তখনই গান্ধীজি এই আন্দোলনকে কি করে নেয়, প্রত্যাহার করে নেন, ঠিক করে নেয়, ঠিক আছে। তো এই ঘটনা কি হয়েছিল যে গোরখপুরের চৌরি চৌরা নামক এক গ্রামে জনতা শান্তিপূর্ণভাবে আন্দোলন পরিচালনা করলে ব্রিটিশ সরকার তাদের ওপর গুলি বর্ষণ করে এবং ঠিক সেই সময় জনতা কি করে, থানায় গিয়ে অগ্নি অগ্নিবর্ষণ করে দেয়, ঠিক আছে, বা অগ্নি সংযোগ করে দেয় এবং এর ফলে বাইশ জন পুলিশ কর্মী কি হয়, আহত হয় এবং শেষ পর্যন্ত এই হিংসাত্মক ঘটনার ফলে গান্ধীজি এই আন্দোলনকে কি করে নেয়, প্রত্যাহার করে নেয়, যা ছিল এই আন্দোলনের এক অন্যতম প্রধান কারণ, ঠিক আছে, ব্যর্থ হওয়ার। তো পরিশেষে বলা যায় যে অসহযোগ আন্দোলন ব্যর্থ হলেও ভারত ভারতীয় জাতীয় আন্দোলনের এর আপাত দৃষ্টিতে অবদান ছিল অপরিসীম, ঠিক আছে। তো এখানে এটা ভুল আছে, ঠিক আছে। তো এখানে বলা হয়েছে যে পৃথিবীর ইতিহাস, এখানে হবে ঐতিহাসিক তারাচাঁদের মতে পৃথিবীর ইতিহাসে এটি ছিল প্রথম নিরস্ত্র বিদ্রোহ, ঠিক আছে। এই আন্দোলনের জটিল জটিলতা, দীর্ঘদিনের আবেদন নিবেদন নীতির দিন শেষ হয়ে যায় এই আন্দোলনের মাধ্যমে এবং জনসাধারণ সমবেতভাবে ইংরেজ শাসনের বিরুদ্ধে প্রত্যক্ষ সংগ্রামের জন্য একত্রিত হয়ে কি করে, আন্দোলন পরিচালনা করতে শুরু করে। অর্থাৎ পরিশেষে বলা যায় যে আপাত দৃষ্টিতে এই আন্দোলন ব্যর্থ হলেও এই আন্দোলনের গুরুত্ব কিন্তু অপরিসীম, কেননা এই আন্দোলনের মাধ্যমেই কংগ্রেসের যে এতদিনের আবেদন নিবেদন নীতি ছিল সেই আবেদন নিবেদন নীতির দিন শেষ হয়ে যায় এবং জনগণরা একত্রিত হয়ে ব্রিটিশ সরকারের বিরোধী হয়ে ওঠে, ঠিক আছে। তো সুতরাং দেখা যায় যে আপাত দৃষ্টিতে এই আন্দোলন ব্যর্থ হলেও কিন্তু এই আন্দোলনের যথেষ্ট গুরুত্ব রয়েছে। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়, অসহযোগ আন্দোলন ব্যর্থতার যে একাধিক কারণ পরিলক্ষিত হয় সেই কারণগুলি নিয়ে আলোচনা শেষ করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা এখানে দুটো নম্বর দেখতে পাচ্ছ। এই দুটো নাম্বার হলো আমাদের Gyan Jyoti coaching centre official helpline number. তো তোমরা এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। এছাড়া তোমরা এখানে কোর্স ফিটা দেখতেই পাচ্ছ। তো আমাদের আলোচনার ক্লাস এতটাই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.